اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
একজন প্রশ্ন করেছেন, ইসলামে কলেজ ইউনিভার্সিটিতে পড়া লোকদের চাইতে মাদ্রাসায় পড়া লোকদের মর্যাদা কি বেশি? তো মাদ্রাসায় পড়া লোকদের মর্যাদা কেন বেশি হবে আর কলেজ ইউনিভার্সিটিতে পড়া লোকদের মর্যাদা কেন কম হবে? এই ক্ষেত্রে ইসলামের মূল নীতি দেখতে হবে। ইসলামের নীতিটা কি? মানুষের মর্যাদা ইসলাম কিভাবে দেয়? ইসলাম কাদেরকে মর্যাদা দেয়? কোথায় পড়ালেখা করেছে, কোন উস্তাদের কাছে পড়ালেখা করেছে, সেটা ইসলাম দেখে না। ইসলাম দেখে ব্যক্তিকে, ব্যক্তির দিন সম্পর্কে সঠিক জ্ঞান, ব্যক্তির জীবনে ইসলাম অনুসরণ, ইসলাম পরিপালন, ইসলামের ভিত্তিতে জীবনযাপন করা এবং ইসলাম যে সমস্ত কাজ করার জন্য একজন মুসলিমকে দায়িত্ব দেয় সেই কাজগুলো করেন কিনা, এগুলোর ভিত্তিতে ইসলাম মর্যাদা দেয়। এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাদ্রাসায় পড়া লোকরা পিছিয়ে, কলেজ ইউনিভার্সিটিতে পড়া লোকরা এগিয়ে, আবার মাদ্রাসায় পড়া লোকরাও অনেক ক্ষেত্রে এগিয়ে, আর সব সময় কলেজ ইউনিভার্সিটির লোকরা এগিয়ে থাকতে পারে না। দুই ক্ষেত্রেই মর্যাদাবান লোক আছে। এটা হলো ব্যক্তির আমলের উপরে নির্ভর করবে, তার চরিত্রের উপর নির্ভর করবে। ইসলামকে অনুসরণ করা, ইসলামকে মেনে চলা, ইসলামের দাওয়াত সম্প্রসারণ করা, এগুলোর ক্ষেত্রে তার মর্যাদা নির্ধারণ হবে। সুতরাং ইসলামের স্বচ্ছ ধারণা, স্বচ্ছ জ্ঞান আর সঠিক ও যথাযথ আমল এবং ইসলামের নির্দেশগুলো পরিপালন যার দ্বারা বেশি হয়, সঠিক হয়, তার মর্যাদা ইসলামে বেশি। তিনি কি হাফেজ নাকি আলেম নাকি হাজি, ইসলাম এগুলো দেখে না। ইসলাম দেখে সঠিক জ্ঞান, সঠিক আমল এবং ইসলাম যেসব নির্দেশনাবলী দিয়েছে নিজের ব্যক্তির ব্যাপারে এবং সমাজের প্রতি যেসব দায়িত্ব আরোপ করেছে সেগুলো যদি তিনি পালন করেন তাহলে তার মর্যাদা বেশি।